ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনে কি পুণ্য লাভ হয় উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহা পুণ্যপ্রদা সমস্ত হারিনি এবং মুক্তিদায়িনী এই একাদশী যোগ্য থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাইত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়নি ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশের নাম কি এবং এই ব্রত পালনে কি কী লাভ হয় উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহা পুণ্যপ্রদা সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয়যোগ্য থেকেও বেশি ফলদান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কীভাবে শয়ন করেন কীভাবে ইবা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেন বা দ্বৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাক্ষণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাক্ষণ বালক বেশে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম দৈত্যগুরু সূত্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলিমহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নীচের সপ্তলোক আরেক পদে উপরে সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষিয়া একাচ্ছিতে ভগবান শ্রীবামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাচ্ছি থেকে উত্থান একাচ্ছি পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপতপ ব্যতীত দিনযাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মিত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দেই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাস্কালাই বর্জন করেই চার মাস শ্রীকৃষ্ণর আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র যোগ্যের ফল পাওয়া যায়